আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হেমায়েতপুরের হাট, তো এই হেমায়েতপুরের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সকাল থেকেই প্রচণ্ড গরম, গরমের মধ্যে হাটের কি অবস্থা, লোকজন বেশি একটা হাটে নাই, আর যেগুলো জিনিসপত্র মানুষ বিক্রি করতে নিয়ে আসে সেগুলোরও অবস্থা খুবই খারাপ। তো তারপরেও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো। যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম হুজুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে গরমে তেজপাতা জীবন। এখানে কি নিয়ে আসছেন? এগুলা দেশি মুরগি কত টাকা?
দেশি মুরগি
এগুলা
30 টাকা পিস।
230 টাকা পিস। এই সুটকি ফুটকি 230 টাকা পিস বন্ধুরা, 230 টাকা পিস। এখানে অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি,
এগুলা কি?
এগুলো সব দেশি,
এগুলো সব দেশি। এগুলা কয় টাকা পিস?
একই দাম।
একই দাম। এইটা কয় টাকা পিস?
এটা পিস 250 টাকা।
250 টাকা পিস। এইটাও দেশি, এটা কত?
এটাও দেশি, 250 টাকা।
250 টাকা। সোনালী গোল্ড
সোনালি গোল্ড 110 টাকা পিস।
110 টাকা পিস সোনালী গোল্ড। মিশরি ফার্মি
মিশরি ফার্মে 140 টাকা পিস,
140 টাকা পিস। ওই সবটি একই রেট।
একই রেট।
ঠিক আছে। সারা বাংলাদেশ ডেলিভারি
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
017 0140 01407498 238 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কম রেটে ভালো ভালো মুরগি কালেকশন করতে পারবেন।
0140 7498 238।
ঠিক আছে, ভালো থাকেন। গরমের কারণে আমার কাকা পানি খাইতেছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আজকে কি কি নিয়ে আসছেন?
আজকে অনেক মাল আনছি তো।
শেষ হয়ে গেছে নাকি?
টিটি হ্যাঁ, 500 করে জোড়া বেচলাম,
তিতি কত করে? 500 করে জোড়া বেচতেছেন, রানিং, 1.5 মাস বয়স।
1.5 মাস। হ্যাঁ, একই বেচে দিই 500।
এগুলা একই রেট। আর এই যে টার্কি,
তার কি এইটার এটা বেচছে 700 টাকা জোড়া, এটা 650 টাকা জোড়া।
এটা 700 টাকা জোড়া, আর এটা হলো 650 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ওই কেদারনাথ বেচছে 500 টাকা জোড়া।
আর কেদারনাথ 500 টাকা জোড়া বেচা হচ্ছে।
আর এটা ফাইটার মুরগির বাচ্চা 2000 টাকা জোড়া।
ফাইটার মুরগির কত? 2000 টাকা জোড়া। আর এটা
বাহামা লাইট কালার 2000 টাকা জোড়া।
ব্রাহ্মা লাইট কালার 2000 টাকা জোড়া, সিল্কি 2000 টাকা জোড়া।
সিল্কি 2000 টাকা জোড়া।
সারা ঢাকা শহর ডেলিভারি। ঠিক আছে, ফোন নাম্বারটা দেন।
হুম হুম
Phone number
0185087873692।
01850873692। এই নাম্বারে
Keraniganj Hazratpur ঠিকানা।
কেরানীগঞ্জ হজরতপুর ঠিকানা।
আমার নাম দুদু মিয়া।
দুদু মিয়া কাকার কাছে আপনারা এগুলা মুরগি ফেন্সি আইটেম যা আছে সবটাই আপনারা পেয়ে যাবেন। এই যে কাকার সেট আপটা দেখুন, অনেক বড় একটা সেট আপ। তো এই হচ্ছে হাঁসের এদিক হাটের অবস্থা। এই যে বড় বড়, এই যে বড় বড় দেশি মুরগি আছে খাঁচা ভরা দেখতে পাচ্ছেন। এগুলা দেশি মুরগি কত করে?
600 টাকা পিস,
600 টাকা পিস। রানিং এগুলা রানিং ডিম পাড়া মাত্র 600 টাকা পিস।
রানিং ডিম পাড়া।
এখানে চীনা হাঁসের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর। ভাই চীনা হাঁসের বাচ্চা কত করে? জোড়া 300 টাকা, 150 টাকা পিস। এখানে দেখুন জোড়া 300, 150 টাকা পিস। এখানে হাঁস আছে দেখতে পাচ্ছেন, দেশি হাঁস। এই হাঁসগুলো কত করে?
কত তোমার হাতে থাকে
600 টাকা পিস দেখা যাচ্ছে, 600 টাকা পিস। এখানে বিভিন্ন রকম মোরগ মুরগি এখানে আছে দেখতে পাচ্ছেন। ভাই এগুলো কি মুরগি?
লেয়ার মুরগি
লেয়ার কত করে এগুলা বাচ্চা?
25 টাকা করে পিস।
25 টাকা করে পিস লেয়ার মুরগির বাচ্চা। দেখুন বন্ধুরা, বয়স কতদিন ভাই? 2 দিন বয়স, মাত্র 25 টাকা করে পিস। কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, কোয়েল পাখি কত করে ভাই?
কোয়েল পাখি জোড়া 100 টাকা।
জোড়া 100 টাকা করে জোড়া। সারা বছরই কোয়েল পাখির জোড়া 100 টাকা করে থাকে। তো এই হচ্ছে আজকে মুরগির বাজারের অবস্থা। দেশি মুরগি দেখতে পারলেন। এখন আপনাদেরকে আমরা রাজহাঁস একটা দেখাবো, রাজহাঁসের রেট কত সেটা আপনাদেরকে দেখাবো। রাজহাঁস কত ভাই এটা? 1500 টাকা পিস রাজাহাঁসের। রাজাহাঁস বেশি পাওয়া যায় না হেমায়েতপুর হাটে, যা দিয়ে একটা পাওয়া যায় একটু দাম একটু বেশি থাকে। এখানে দেখুন আমরা মুরগি দেখতে পাচ্ছি। কাকা এগুলা কি দেশি মুরগি?
দেশি মুরগি বাবা,
এগুলা কত করে পিস চাচ্ছেন মোরগ?
দাম চাই 600 টাকা, 700 টাকা, বিক্রি করতেছি 500 করে।
500 টাকা করে একদম না?
একদম 1 কেজির হালকা একটু কম হবে, 900 গ্রাম হবে।
1 কেজি হবে ওজন? 800 গ্রাম বা 900 গ্রাম না? 800 গ্রাম 900 গ্রাম। এগুলো মাত্র 500 টাকা করে পার পিস বিক্রি করা হচ্ছে। এই হচ্ছে দেশি মুরগির আজকের অবস্থা। এখানে দেখুন কিছু পাখি দেখতে পাচ্ছি, বাজিগার পাখি কিছু আছে এখানে, আর জিপি আছে, ককাটেল আছে দেখতে পাচ্ছি। জিপি জোড়া 2500 টাকা, ককাটেল 5500 টাকা জোড়া, আর নর্মাল বাজিগার মাত্র 700 টাকা জোড়া। তো এই হচ্ছে কবুতর পাখিগুলার রেট ছিল, দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য কবুতর আছে। এই যে আমরা অসংখ্য পাখি দেখতে পাচ্ছি, খাঁচা ভরা পাখি।
300 টাকা জোড়া
হাসাই 300 টাকা জোড়া, এগুলো 300 টাকা জোড়া।
এগুলা। ও না সরি, নিচে
ও নিচে এগুলা ইয়ে ধোকা হয়ে গেছে বন্ধু। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, 300 টাকা জোড়ার পাখি, এগুলা অনেক সুন্দর সুন্দর পাখি, মাত্র 300 টাকা জোড়া। এগুলো কত টাকা জোড়া?
এগুলো 250 টাকা জোড়া।
হাতরামি নাকি?
নেটে দিমু কম দামে, আসলে প্রথম দাম বাড়াবো, তাই না? নেটে যদি বেশি দাম দেই তাহলে তো আইবো না।
250 টাকা জোড়া এই যে এই লোকের কাছে পাওয়া যায়, দেখেন 250 টাকা জোড়া।
আমি সবসময় কি হতো, মিরপুর গেলে ও একবার খালি কইছি ভাই 300 টাকা জোড়া, এই যে কইছি না, আর আমার এখানে আসে না, জীবনে আসে না।
হাট।
বন্ধুরা, গরমের কারণে আজকে হাটের কিন্তু খুবই মারাত্মক অবস্থা। এখানে দেখুন কবুতরের রেটটা আজকে, কবুতরের বাচ্চার রেট আজকে আপনাদেরকে জানাই। ইদ্রিস ভাই কেমন আছেন? গরমে অনেক সুন্দর আপনাকে দেখা যাচ্ছে। এই বাচ্চাগুলো কত করে ভাই? 260 টাকা জোড়া, পাইকারি রেট। পাইকারি রেট মাত্র 260 টাকা জোড়া। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর হেলদি অ্যাক্টিভ বাচ্চা এখানে রয়েছে। এই বড়গুলা 280 টাকা জোড়া। এগুলো কি বড় কবুতর? 280 টাকা জোড়া মাত্র, না? কম হয় না ভাই? দেখেন যদি কম হয়। আর কোয়েল পাখি কত ভাই? মাত্র 80 টাকা জোড়া। এটা কি বাচ্চা? অ্যাডাল্ট হয়ে গেছে, মাত্র 80 টাকা জোড়া। দেখুন কম দামে অনেক সুন্দর সুন্দর কোয়েল পাখি আপনারা পাবেন। বন্ধুরা, এখানে কিছু সংখ্যক পাখি দেখতে পাচ্ছি, দেখুন রানিং পাখি এবং বাচ্চা পাখি উভয়টাই আছে। এই যে বাচ্চাগুলো নিচে রাখা আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর বাচ্চা, মাত্র 300 টাকা জোড়া। এগুলা দেখুন মাত্র 500 টাকা জোড়া চাওয়া হচ্ছে। এদিকে কবুতর দেখা যাচ্ছে। আজকে বন্ধুরা গরমের কারণে হাটের মধ্যে যারা এসেছিল তারা চলে গেছে সবাই। এখানে বাচ্চা সহকারে এক পেয়ার বাজিগার দেখা যাচ্ছে। বাচ্চা সহ পেয়ার এটা কত?
1500 চাইতেছি ভাইজান, একদম 1250।
কম দাম কত? একদম 1200।
আচ্ছা 1200, 1000 হয় না।
1000? একদম 1200 টাকা। ঠিক আছে। খাঁচা বাচ্চা কয়টা আছে?
ভালো আছেন?
বাচ্চা আছে কয়টা?
চারটা,
চারটা বাচ্চা সহ মাত্র 1200 টাকা একদম। এখানে পাতিলে কি অবস্থা?
এই তিনটা বাচ্চা আছে।
তিনটা বাচ্চা সহ এটা কি খাঁচা সহ ফুল সেট আপ?
না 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 না, শুধু পাখি।
শুধু পাখি কত এটা?
ওই সেম 1200।
সেম 1200 টাকা। আরো ডিম আছে কিছু। ফোন নাম্বার দেন 01
013 22 30 27 30।
013 22 30 27 30, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
পেয়ারাটা হাইট করে দিয়েন,
বাচ্চা সহকারে পাখি পেয়ে যাবেন। চেহারা হাইট করা যাবে না, চেহারা জায়গা।
আরে গোলা করে দিয়েন।
এখানে দেখুন কিছু সংখ্যক আরো বাচ্চা সহকারে পাখি দেখা যাচ্ছে। সুন্দর সুন্দর পাখি এখানে আছে কালেকশন। এই 1200 থেকে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখানে কিছু পাখি আছে রেইনবো মিউটেশন, 700 টাকা জোড়া শুরু করে এখানে 1200 1500 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এই হচ্ছে আজকে হাটের অবস্থা, গরমে সবাই ক্লান্ত। এখানে অ্যালবিনো এক জোড়া আছে, দেখুন রেড আই অ্যালবিনো, মাত্র 800 টাকা জোড়া। এখানে ক্রিমিনো আছে মাত্র 900 টাকা জোড়া। ক্লাসিক আছে এক জোড়া দেখতে পাচ্ছেন, ক্লাসিকের জোড়াটা মাত্র 700 টাকা জোড়া। এখানে ফিন্স পাখি দুই জোড়া আছে দেখতে পাচ্ছেন, সুন্দর রানিং ফিন্স পাখি। এই ফিন্স পাখি মাত্র 800 টাকা জোড়া। এখানে কিছু সংখ্যক বাজিগার আছে দেখতে পাচ্ছেন, এগুলো 600 টাকা জোড়া শুরু করে 1200 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এখানে দেখুন খাঁচা ভরা অনেক পাখি এখানে আছে, খাঁচা ভরা পাখি।
পাখির মেলা বললেই চলে, অসংখ্য পাখি এখানে আছে। এখানে সর্বনিম্ন 600 টাকা জোড়া শুরু করে এখানে 1500 টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। এদিকে দেখুন ককাটেল জাবা অসংখ্য ওখানে আছে, দেখা যাচ্ছে। ককাটেল লাভবার্ড 4500 টাকা জোড়া, জাবা আছে 2500 টাকা জোড়া। আজকে এগুলাই হচ্ছে হাটের পরিস্থিতি। তো এদিকে দেখুন লোকজন নাই, কারণ প্রচন্ড গরম। আকাশের অবস্থা দেখুন,
আমারও দোকান আছে না, কোনো বাচ্চা নেই।
এই হচ্ছে অবস্থা। এখানে কিছু সংখ্যক পাখি আছে আমরা দেখতে পাচ্ছি।
নর তো 100-তে 100।
এই পাখিগুলা 600-700 টাকা জোড়া হলেই আপনারা পেয়ে যাবেন।
তিনটার ভিতরে তিনটাই নর হইতে পারে, দুইটা তো নর আছেই
দেখুন এখানে ঘুঘু আছে 600 টাকা জোড়া, সিরাজি কবুতর আছে 1500 টাকা জোড়া।
গ্যারান্টি।
এই হচ্ছে এদিকের মাল
তো আতানোর দরকার নেই, অত পরিচয় দিছে ডাক দিয়ে, ডাক শুনেন নাই,
পাখি দেখতেছেন, ঠিক আছে। তো বেচা কিনা চলতেছে।
এইটাই ডাক দেয়, এইটাই।
এখানে রাব্বির পাখি দেখুন 1500 টাকা, 1600 টাকা লুটিনো জোড়া, ক্লাসিক নর্মালি 600 টাকা জোড়া। এখানে কিছু বাচ্চা আছে দেখতে পাচ্ছেন।
তাহলে আমি আপনাকে চাইলাম
এই বাচ্চাগুলো মোটামুটি বাচ্চা লুটিনো এক জোড়া আছে এখানে, এক পেয়ার মাত্র 1500 টাকা। রেমবো আছে 1500 টাকা জোড়া, অ্যালবিনো আছে 1200 টাকা জোড়া। এখানে অসংখ্য পাখি আছে দেখতে পাচ্ছেন। এই ভাইয়ের কাছে খাবার টাবার বাটি মাটি সবকিছু এখানে পেয়ে যাবেন অল্প দামে। এই হচ্ছে বন্ধুরা আজকের হাটের অবস্থা। তো দেখুন হাটে কিন্তু বেশি একটা লোকজন নাই দেখতে পাচ্ছেন, কারণ প্রচন্ড গরম, রৌদ্র অনেক, যার কারণে বেশি কাস্টমার নাই। এখানে কিছু ঘুঘু দেখতে পাচ্ছি, মাত্র 600-700 টাকা জোড়ার মধ্যে ঘুঘু এখান থেকে পেয়ে যাবেন। দেখুন সুন্দর ঘুঘু। ঘুঘুগুলো কার এগুলা? ও ওই মাথায়। তো এই হচ্ছে আজকের অবস্থা বন্ধুরা। তো যাই হোক, যারা ভিডিওটা কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনাদের একটি শেয়ারের কারণে আমার অনেকগুলো ভিউ বাড়বে। সুতরাং ভিউ বাড়লেই আমার ওয়াচ টাইম এখনও বাকি আছে, ওয়াচ টাইমটা পূরণ করা খুব দরকার, কারণ চ্যানেল এখনও মনিটাইজেশনটা করতে পারি নাই। তো চ্যানেল যদি মনিটাইজেশন না হয় তাহলে আর কি আমি ভিডিওতে উৎসাহ পাচ্ছি না, কারণ টাকা অনেক ইনভেস্ট করা হয়ে গেছে, মনে অনেক ব্যথা এত টাকা ইনভেস্ট করে, তা এখনও টাকা ইনকাম শুরু হয় নাই। তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আর কিছু বলার নাই, কারণ গরমে ক্লান্ত হয়ে গেছি, কথা বের হচ্ছে না মুখ দিয়ে। তো সুতরাং ভালো থাকবেন, গরমের মধ্যে সবাই লেবুর শরবত বেশি বেশি করে খাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ওয়াচ টাইম বাড়াই দিবেন, বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ।